লোকনাথ ব্রহ্মচারী বাবা কি।
চলে এসছি। ছোটবেলা থেকেই যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা একই রকম পরিবেশ পরিস্থিতি দেখে আসছি।
আপনারা আশা করি ম্যাক্সিমাম এক দেড় ঘন্টা বা ম্যাক্সিমাম দু ঘন্টার মধ্যে জল ঢেলে বেরিয়ে আসতে পারবেন ম্যাক্সিমাম।
পবিত্র শ্রাবণ মাসে তারকেশ্বর ধাম কমপ্লিট হলো, তারপর আমরা গেলাম বাবা বৈদ্যনাথ ধামে, দেওঘর, ঝাড়খণ্ডে। এবার আজ জন্মাষ্টমী, এই জন্মাষ্টমীতে আমরা এসেছি আজকে কচুয়া ধামে। লোকনাথ বাবার জন্মতিথি বলা হয়। কচুয়া ধামই হচ্ছে লোকনাথ বাবার জন্মভিটে, জন্মস্থান। সেজন্য এবার আমাদের গন্তব্য কচুয়া লোকনাথ ধাম। এই হচ্ছে আমাদের বাঘ, এখন ঋষি বইছে। আমরা এই সকলে মিলে এসেছি বাগবাজার থেকে জলটা নিয়ে। প্রচুর ভিড়, আর এই রোদ, এই রোদ, এই রোদে কিন্তু পা ফেলা যাচ্ছে না, এতটাই তেতে রয়েছে রাস্তা। গতকাল একটু বৃষ্টি দিয়েছিল, হাঁটা যাচ্ছে না যেন। গতকাল একটু বৃষ্টি দিয়েছিল, যার ফলে রাস্তা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গিয়েছিল।
ওই তুমি তো নেবা অসুবিধা আছে পকেটে? হ্যাঁ, পারবে না।
বলে বাবা
পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা, বম বল বম বল বম বল বল বোম বল বোম।
চলে এসছি, আর পঞ্চাশ মিটার হবে। এই হচ্ছে মেন গেট, এই হচ্ছে মেন গেট। এই হচ্ছে আমরা পৌঁছে গেলাম ভিতর দিয়ে। এই হচ্ছে বাবা দুধ পুকুর, এখানেই আমাদের বাঘটা এখন রাখা হবে এখানে। আরে সাইড করে দাও, সাইড করে দাও, রাখতে দাও, ভারী আছে খুব। ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বাঘ রাখা হলো সবে, আমরা একটু পরে যাব। দেশের পতাকা উড়ছে। এই দুধ পুকুরে এসে স্নান করে তারপর কিন্তু জল ঢালার নিয়ম। আপনারা স্নান করছেন দুধ পুকুরের জন্য। ঢালতে যাব, ওই হচ্ছে বাবার মন্দির। এরকম সিস্টেম করে দেওয়া হয়েছে, এতটাই ফাঁকা এই অবস্থাটা। আমরা যাব এবার বাবার কাছে জল ঢালতে যাব। প্রশাসনের ব্যবস্থা ভীষণই ভালো। এই হচ্ছে প্রচন্ড লাইন, দেখুন।
এবারে জল ঢালার পালা, আর দেরি করলাম না, কারণ প্রচন্ড রোদ আছে, কষ্ট হয়েছে খুব। সুতরাং লোকজন যাচ্ছে কিভাবে দেখুন, একবার দেখাই আপনাদের। Loknath baba কমপ্লিট হলো বাবার মাথায় জল ঢালা। এবার আমরা পুজোর লাইনে যাব। খুব ভিড় আছে, বাইরে থেকে মনে হচ্ছে ভিড় নেই, কিন্তু ভেতরটায় ভিড় আছে ভালো। এইখানটায় লোক দেখলে বুঝতে পারবেন আপনারা কি পরিমাণে লোক হয়েছে। আমরা যাব, বাবার মেন মন্দির হচ্ছে এইটা, সুতরাং এইখানে যাব। এবার আমরা পুজোটা দেবো, পুজো দেওয়ার পরে বাকিটা এখানে কি কি হয় দেখানোর চেষ্টা করবো যতটা পারবো। প্রচুর বড় জলের লাইনের থেকে কিন্তু পুজোর লাইনের লাইনটা বেশি, তাই তো? জলের লাইন থেকে। হ্যাঁ
এটা ফেলে দিয়ে এটা কুড়ি নিয়ে ওনাকে দিয়ে দেবো নাকি?
দেখেছেন আজকে আকাশটা কত সুন্দর লাগছে, তাই না? জন্মাষ্টমীর আকাশ। কিন্তু কালকে বৃষ্টি দিয়েছে, আজকেও সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, ভোরের দিকেও একটু হয়েছে বৃষ্টি, কিন্তু খুব সুন্দর ওয়েদারে আমরা আজকে জলটা ঢালতে পারলাম বাবার কৃপায়। থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিতরের ভিড়টা দেখুন, সেই যে বাবা দেখা যাচ্ছে, দেখুন সেই যে বাবা দেখা যাচ্ছে। জয় Baba loknath. লাইনটা শুরু হয়েছে কোথার থেকে? সেই মাথা থেকে লাইনটা শুরু হয়েছে, এইভাবে আসলো, এসে এইভাবে যাচ্ছে, গিয়ে তারপরে কিন্তু মন্দিরের গর্ভগৃহে আমরা প্রবেশ করে ওই দিকে বেরিয়ে যেতে হবে আমাদের। যে কালকে দাদা ভিড় কেমন হয়েছে? প্রচুর ভিড় হয়েছে। আজকে সেই তুলনায় ভিড়টা কম আছে, তাই তো? আজকে দু লাখ। ভালো লাগে অবশ্যই আমার এই Bong etasmai চ্যানেলকে একবার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি। Loknath baba, খেপা বাবা। ও এইখান থেকে আসলাম, আসার পরে এই দিকে যাব, তারপর ঘুরে এসে এই লাইনটা আসছে। এই হচ্ছে বাবার মন্দির। এখানে বাবার মূর্তি, বাবার বিগ্রহ এখানে স্থাপন করা আছে এবং এইখানেও বিগ্রহ স্থাপন করা আছে, কিন্তু এটি হচ্ছে জল ঢালার জন্য কেবলমাত্র। থেকেই বাবা লোকনাথ ব্রহ্মচারীর এই কচুয়া ধামে আসি ছোট থেকে। যদি জিজ্ঞাসা করেন যে এবারে নতুন অভিজ্ঞতা কি, নতুন কিছু নয়, ছোটবেলা থেকেই যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা, একই রকম পরিবেশ পরিস্থিতি দেখে আসছি।
এটা হচ্ছে দুধ পুকুর, এটা মহিলাদের ঘাট, আর ওই দিকটা হচ্ছে পুরুষদের ঘাট। ওই দিকটা স্নান করে, এই পুকুরে স্নান করে তারপর এই মন্দিরে কিন্তু জল ঢালতে হয়। তো কিছু ডাবেও দিচ্ছেন অনেকে, ডাবে দিচ্ছেন, কেউ জল আনছেন। এটা হচ্ছে ধূপ দ্বীপ জ্বালানোর জায়গা, বাবার মন্দির। এই হচ্ছে বাবার মন্দির। এই অসম্ভব সুন্দর লাগছে। সূর্যনারায়ণ তপ্ত আকাশে চলছে আমাদের। এই রোদে আকাশটা দেখছেন তো কি অবস্থা, এই রোদে দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণ এই ছোট্ট লাইনটাই আর কিছুটা ঘুরে ঘুরে যাব আমরা। চলে এসেছি। পুজোর লাইনটা বেশি বড় লাগলো, কিন্তু জল ঢালার লাইনটা একদমই ছোট লাগলো। পর আমরা এসে পৌঁছালাম। এই হচ্ছে মেইন গেট, হচ্ছে মহাদেব। এই ঢুকলাম, মোবাইল হ্যাঁ জেনে নিয়েছি এখন। হচ্ছে কেমন এবারে? আগের তুলনায় বেশি ভিড় হয়েছে নাকি এবারে? আজকে তো একটু কম কম লাগছে, কালকে হয়েছে বেশি নাকি? কালকে বেশি ভিড় হয়েছে, আজকে বেশি হয়েছে, মানে ভোরবেলার থেকে। আচ্ছা আচ্ছা। গতকালের থেকে বলছে রাত থেকে অ্যাকচুয়ালি ভিড় হয়েছে, অ্যাকচুয়ালি রাত থেকে ভিড় হয়েছে। এবার আমরা পুজোটা দিয়ে নিই, তারপরে বাকি ভিডিও আপনাদের দেখাচ্ছি। নিয়ম যজ্ঞ হবে, যজ্ঞের জন্য সাজিয়ে রাখা হয়েছে। এই হচ্ছে মূল মন্দির, কিন্তু বাবার মন্দির এইটা। আমরা পুজোটা দেবো, করলাম গেটটা খোলার জন্য।
Loknath ব্রহ্মচারী বাবা কি, Kachua dham কি, Har Har Mahadev, জয় লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, Kachua dham কি।
আর লাইনটা দেখুন, পুজো দেওয়ার লাইনটা বলছিলাম যেটা, যে প্রচুর লাইন হয়েছে। পুজোর লাইনটা সব থেকে বড় হয়েছে, যেহেতু আজকে জন্মাষ্টমী, যেখানে ভোগ দেওয়া হয় সেই ভোগের স্থানে যাচ্ছি আমরা। এখানে হচ্ছে কালচারাল প্রোগ্রাম হচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখাবো পরে এটা। আর এইদিকে হচ্ছে ভোগ বিতরণ করা হচ্ছে, আমরা এই ভোগ গ্রহণ করতে যাচ্ছি এখন। এই যে লাইনগুলো হচ্ছে এখানকার লাইন।
প্রসাদ বিতরণ কেন্দ্র, লাইনের অবস্থা, প্রচুর মানুষ। এখানে দাঁড়িয়ে পড়লাম একটু করে, দেখা যাক কতক্ষণে পৌঁছাই আমরা ওই ভোগ প্রসাদ যেখানে বিতরণ করা হচ্ছে সেই পর্যন্ত। হচ্ছে এ কি কালকে দিনের বেলার থেকে লোক হচ্ছে না রাতের থেকে লোক হচ্ছে? রাত দিনের বেলা থেকে লোক হচ্ছে। আর কালকে লোক বেশি হচ্ছে না আজকে বেশি হচ্ছে? আজকে লোকটা বেশি না? কি দাও তোমরা এই ভোগে, এই স্বাদ তো অন্য কোথাও পাওয়া যায় না। দেখি আমার জন্য নতুন একটা আলাদা হয়েছে, সেটা নেব। তোমরা প্রতি বছরই করো এগুলো? হ্যাঁ, হাঁসটাকে এইভাবে ভাঁজ করে নিল, তারপরে এক ডাব্বু দিল। বছরের মতো কচুয়া ধামে আমাদের বাবার মাথায় জল অর্পণ সম্পন্ন হলো নির্বিঘ্নে। এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করব। লোকনাথ জয় Baba loknath, জয় Baba loknath.
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। আর সকলকে লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া ধামে আসার জন্য আহ্বান জানালাম।